আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে দাম্পত্য জীবনে মেয়েদের যে ভ্যাজাইনার যে সাইজ বা আকৃতি এটা কতটা গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞান কি বলে। তো বন্ধুরা চলুন চলে যায় মূল আলোচনায়। আমাদের মাঝে অনেক নারী এবং পুরুষ দেখা যায় তারা তাদের প্রাইভেট পার্টগুলো নিয়ে অনেকটা হীনমন্যতা ভুগতে থাকেন। তবে এক্ষেত্রে যে বিষয়টা সামনে সেটা হচ্ছে দাম্পত্য জীবনে একটা মেয়ের যে ভ্যাজাইনা বা তার যে আমরা বলে থাকি যে নারী পুরুষ সেক্স করার যে অন্যতম একটা যে অঙ্গ মেয়েদের, সে যোনিটা আসলে কেমন আকৃতি বা সাইজ হলে ছেলেরা বেশি পছন্দ করে। এক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম নারী এবং পুরুষের কাছে কিন্তু এটা বেশি গুরুত্বপূর্ণ নয়। তাদের কাছে যে বিষয়টা গুরুত্বপূর্ণ হয় সেটা হচ্ছে যে তারা যখন সহবাস করতেছে তখন স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি তার হাজব্যান্ডকে পরিপূর্ণ যৌন মিলনের সুখ এটা দিতে পারছেন কিনা, এটা কিন্তু মুখ্য বিষয়। এক্ষেত্রে ভ্যাজাইনা বড় কি ছোট এটা কিন্তু কোনো ইফেক্ট তাদের মধ্যে কিন্তু পড়ে না। তবে আমাদের দেশের শতকরা 60% যে পুরুষ আছেন তাদের কিন্তু একটা চিন্তা থাকে মাথায়, সেটা হচ্ছে যে তারা মনে করেন যে একটা মেয়ের ভ্যাজাইনা যত বেশি টাইট হবে এবং ছোট হবে, আকর্ষণীয় ফিগারের থাকবে, ততটাই বেশি মজা অনুভব করা যাবে বা আমাদের তৃপ্তিটা বেশি লাভ করতে থাকবো। অর্থাৎ টাইট ভ্যাজাইনা বা ছোট কোয়ালিটির ভ্যাজাইনা মানেই এটা মনে করে থাকেন যে আসলে সেটা সুখের অন্যতম একটা মাধ্যম। কিন্তু অনেক নারী আছেন এমন যে তাদের পেনিসটা অতিরিক্ত ছোট হওয়ার কারণে, তাদের যে ভ্যাজাইনাটা অতিরিক্ত ছোট হওয়ার কারণে হাজবেন্ডের যখন তারা সেক্সুয়াল ড্রাইভে থাকেন তখন দেখা যায় যে সঠিক যে পারফরমেন্সটা করতে পারেন না, তারা অনেক সময় ব্যথা অনুভব করে থাকেন, এমনকি তাদের জরায়ুতে যে ক্যান্সার বা ইউটেরাসের যে ক্যান্সারটা এটা হয়ে থাকে। এজন্য সবসময় যে সবার জন্য ভ্যাজাইনাটা ছোট বা টাইট হলেই যে সুখের হয় বিষয়টা কিন্তু এরকম না। আরেকটা বিষয় হচ্ছে অনেক ধারণা থাকে যে এটা আসলে বড় হলে ভালো হবে না ছোট হলে ভালো হবে। বিষয়টা নির্ভর করে যে আসলে আপনি যখন আপনার স্ত্রীর সাথে সহবাস করতেছেন তখন পরিপূর্ণ সুখটা পাচ্ছেন কিনা, স্ত্রীর সাথে যখন ফিজিক্যাল রিলেশনে আসছেন তখন পরিপূর্ণ ভালো লাগাটা খুঁজে পাচ্ছেন কিনা। যদি এমনটা হয় যে হ্যাঁ আপনার স্ত্রী ভ্যাজাইনাটা বেশ বড় আকৃতির, তাহলে কিন্তু আপনি সহবাস করে পরিপূর্ণ ভালো লাগা খুঁজে পাচ্ছেন, তাহলে ওটাই আপনার জন্য বেস্ট। আর যদি এমনটা হয় যে ওটা ছোট আকৃতির টাইট ফিটিং বাট ওটা সহবাস করে আপনি বেশ সুখ অনুভব করতেছেন, তাহলে ওটাই কিন্তু আপনার জন্য বেস্ট। এখন এখানে কিছু প্রবলেম দেখা দেয়। বিষয়টা হচ্ছে আমাদের এই বাংলাদেশ সহ এই উপমহাদেশ, বিশেষ করে ভারত, পাকিস্তান, মায়ানমার এই অঞ্চলে যে মেয়েরা আছে, বিশেষ করে তাদের ভ্যাজাইনার আকৃতিগত দিক থেকে কিন্তু দুই প্রকার হয়ে থাকে। আমরা এক প্রকার ভ্যাজাইনা দেখতে পাই, সেটা কিন্তু অনেকটা ফোলানো এবং অনেকটা মাংসপেশি সম্মিলিত, এবং এই ভ্যাজাইনাগুলো দেখা যায় অনেকটা বড় আকার হয়ে থাকে এবং এখানে যথেষ্ট পরিমাণে চর্বির অবস্থা এটা কিন্তু বিদ্যমান থাকে। এবং এই ধরনের ভ্যাজাইনার আকৃতির সকল মেয়েরা হন, তাদের দেখা যায় যখন বাচ্চা কনসিভ করে, বাচ্চা কনসিভ করার পরে যখন বাচ্চা ডেলিভারি হয়, এরপরে কিন্তু ভ্যাজাইনাটা আরো পরিবর্তন চলে আসে, ব্যাপকতা চলে আসে এবং এটা কিন্তু আরো বড় হয়। আর এক প্রকার মেয়েরা আছে যে তাদের আসলে ভ্যাজাইনাটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু মাংসপেশিটা ওখানে যেমন কম থাকে, চর্বি পরিমাণ কম থাকে এবং এটা কিন্তু দেখতে পরিমাণে অনেকটা ছোট হয়ে থাকে বা টাইট ফিটিং ফিগারে হয়ে থাকে। তবে এই টাইট ফিটিং ফিগারের মেয়ের যে সকল ভ্যাজাইনা সেটা অনেক পুরুষ পছন্দ করলেও অনেকের দেখা যায় অনেক নারী কিন্তু এতে কষ্ট অনুভব করে থাকেন যদি হাজব্যান্ডের পেনিসটা অনেকটা বড় হয়ে থাকে। অপরদিকে অনেক পুরুষ আছেন যে তারাও কিন্তু আবার দেখা যাচ্ছে সঠিক সুফলটাও লাভ করতে পারেন না যদি তাদের পেনিসটা অনেকটা ছোট আকৃতি হয়ে থাকে বা ছোট কোনোভাবে তারা করে ফেলেন বিভিন্ন বিকৃত যৌনাচারের মাধ্যমে। এই জন্য আমরা একটা বিষয় সময় খেয়াল রাখার চেষ্টা করতে হচ্ছে যে আমার স্ত্রীর ভ্যাজাইনা মানে অতিরিক্ত বড় কি টাইট ফিটিং বা ছোট, এটা মুখ্য বিষয় আমরা কখনই আনবো না। আমরা এটাই দেখবো যে আসলে সহবাসে পরিপূর্ণ আমরা অর্গাজমের সুখ ভালো লাগছে যে পাচ্ছি কিনা। তাছাড়া আমি আমার পূর্বে ভিডিওতে বলেছি যে সকল পুরুষ তাদের পেনিসটা আকৃতিগত দিক থেকে ছোট বা তারা আসলে সেটা জন্মগত কারণে হতে পারে বা নিজের কারণে হতে পারে, তাদেরকে কিন্তু আসলে আমি বলেছি যে কম উচ্চতার অধিকারী সকল মেয়ে তাদেরকে বিয়ে করার জন্য। কারণ কম উচ্চতার অধিকারী যে সকল মেয়ে, বিশেষ করে শর্ট মেয়ে আমরা বলে থাকি, যাদের সাইজটা 5 ফিটের নিচে, তাদের ভ্যাজাইনার গভীরতা কিন্তু অনেকটা কম থাকে আমরা বলে থাকি। এটা কিন্তু আসলে 2.5 থেকে 3 ইঞ্চি পর্যন্ত বা 3.5 এরকম একটা অবস্থান হয়ে থাকে। অপরদিকে যে সকল মেয়েরা একটু লম্বা প্রকৃতি হয়ে থাকে তাদের ভ্যাজাইনার গভীরতাটা একটু বেশি থাকে। এক্ষেত্রে তার ভ্যাজাইনার সামনের দিকে বডির অংশ আসলে বড়, মানে অতিরিক্ত মোটা বা চিকন যাই হোক না কেন, তাদের ভিতরের যে জায়গাটা কিন্তু অনেক বেশি থাকে লম্বা মেয়েদের, এবং এটা দেখা যায় 3.5 থেকে 4 ইঞ্চি পর্যন্ত কিন্তু এটা হয়ে থাকে বা তার থেকে বেশি হয়ে থাকে। এই কারণে যদি কারো হীনমন্যতা ভোগেন যে আমার পেনিসটা আকার অনেক ছোট, সে কারণে আসলে আমার এটা টাইট ফিটিং ভ্যাজাইনা অধিকারী মেয়েকে বিয়ে করাবো বা করা উচিত, তাহলে অবশ্যই আপনি একটা শর্ট মেয়ে বিয়ে করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আত্মবিশ্বাস, এখানে কিন্তু একটা অন্যতম একটা বিষয় কাজ করে। আত্মবিশ্বাসটা হচ্ছে যদি কোনো পুরুষ মনে করেন যে না, আমার স্ত্রী ভ্যাজাইনা যাই আছে না কেন এটাতে আমি সন্তুষ্ট, এটাই আমার জন্য যথেষ্ট, তাহলে কিন্তু এটা ঠিক আছে। আর যদি আপনি হীনমন্যতা ভুগতে থাকেন তাহলে যত টাইট ফিটিং হোক আর বড় হোক কোনোটাই কিন্তু আপনি সন্তুষ্ট হতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।